আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব বেলে মাছের চচ্চড়ি। দেখতে থাকুন সবাই কিভাবে রান্না করি। প্রথমে নিয়ে নিচ্ছি কেটে রাখা আলু, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেবো তেল। এখন এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। ছোটো মাছের চচ্চড়ি যত মাখাবেন তত স্বাদ। এর মধ্যে দিয়ে দিব বেলে মাছ। আবার একটু মাখিয়ে নেব। মাখানো শেষ হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো। মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। এখন ঢেকে দেব, মাঝখানে নাড়াচাড়া করে দিব একটু। বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছগুলো ভেঙে যাবে। হালকা একটু ওলট পালট করে দিলাম। প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। কিছুক্ষণের জন্য আবার ঢেকে রাখবো। যে তরকারিটা হয়ে এসেছে এখন নামিয়ে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা হবে। এই যে আমার রান্না রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।